তো গাইস এখন আছে হচ্ছে দোকানে বসা, আর দোকানে বসে হচ্ছে এতক্ষণ কাজ করলাম। সকাল 8:30টার দিকে আসছি, এখন হচ্ছে দোকানে বসেই আছি। আর দোকানে বসে অনেক কাজ করলাম, কাজ করছি আর কি, যখন যা আসছে অনেকের ছবি।
তো গাইজ ডিসি অফিসে থেকে বাসায় যাওয়ার সময় দেখলাম যে সেনাবাহিনীর যে প্রধান সে হচ্ছে যাচ্ছে এখন মাদারীপুরে, সেজন্য হচ্ছে এখন দেখেন গাড়ি যা আছে সবগুলো হচ্ছে এখন বেরোচ্ছে আস্তে আস্তে। তারা হচ্ছে যে শান্তিরক্ষা বাহিনী যারা যারা আছে তারা হচ্ছে এখন প্রোটেক্ট করে প্রোটোকল দিয়ে হচ্ছে নিয়ে গেল আর কি।
Hey guys, good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছে হচ্ছে দোকানে, আর অলরেডি পা ব্যথা ভালো হয়ে গেছে, এখন আর পা ব্যথা নাই। সো চলেন আগে দোকানে যাই, দোকান খুলবো আজকে। তো গাইস অবশ্যই হচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতরে চলে আসছি। তো কথা হচ্ছে যে আসলে আপনাদের মাঝে আসলে কিছু কিছু সময় আসলে এভাবে করে দিতে পারি না, কারণটা হচ্ছে আপনার আমার ফোনটা হচ্ছে ভালো না। আমার ফোন হচ্ছে আপনার 2018 সালের ফোন, তো এটা হচ্ছে আপনার মানে iOS যেটা আছে, YIS আর কি, না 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 iOS ঠিক আছে, iOSটা। তো iOSটা হচ্ছে আর কি কম, বুঝছেন? তো যার কারণে হচ্ছে আপনার এটা সেইভাবে হচ্ছে আপনার স্টেবল ভিডিওটা দেয় না, যার কারণে হচ্ছে আপনার সেভাবে করে আর ভিডিও করতে পারি না। আর তারপরে এভরিডে চেষ্টা করে যাচ্ছি ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা সুন্দরভাবে ভিডিওগুলো দেখতে পারেন। তো এখন হচ্ছে যাব দোকান খুলবো।
তো গাইস এখন আছে হচ্ছে দোকানে বসা, আর দোকানে বসে হচ্ছে এতক্ষণ কাজ করলাম। সকাল 8:30টার দিকে আসছি, এখন হচ্ছে দোকানে বসেই আছি। আর দোকানে বসে অনেক কাজ করলাম, কাজ করছি আর কি, যখন যা আসছে। অনেকের ছবি লাগে, অনেকের দেখা যাচ্ছে অনেকে পর্চার আবেদন করে, অনেকে হচ্ছে সইমোহরি পর্চা আবেদন করে, সচির আবেদন করে। তো কম বেশি হচ্ছে সবার সাথে আর কি সব কিছু করে আর কি আবেদন টাবেদন করলাম, ট্যাক্স টোকেনে আবেদন করলাম। যাই হোক, কথা হচ্ছে যে আসলে যদি পেটে যদি ভাত না থাকে তাহলে মাথায় কাজ করে না, বুঝছেন? এখন বাজে হচ্ছে এই দেখেন
4টা এখনও বাজে নাই, অলরেডি বাজতেছে, ঠিক আছে। তো 15 মিনিট বাকি আছে 4টা বাজতে। তো এখন আপাতত দোকানে বসে আছি, দেখি কোনো কাস্টমার আসে কিনা, না আসলে হচ্ছে চলে যাব বাসায়। সারাদিন দেখতে থাকুন, আজকে ব্লগটা উপভোগ করুন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, অনুরোধ রইল, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার একটা সাবস্ক্রাইব করতে কিন্তু বেশি টাকা লাগে না, ঠিক আছে? টাকা পয়সা কিচ্ছু লাগে না, শুধু জাস্ট মনের একটা ভালো লাগা, ভালোবাসা যা আপনারা আমাকে দিতে পারেন।
তো গাইজ, ডিসি অফিসে থেকে বাসায় যাওয়ার সময় দেখলাম যে সেনাবাহিনীর যে প্রধান সে হচ্ছে যাচ্ছে এখন মাদারীপুরে, সেজন্য হচ্ছে এখন দেখেন গাড়ি যা আছে সবগুলো হচ্ছে এখন বেরোচ্ছে আস্তে আস্তে। তারা হচ্ছে যে শান্তিরক্ষা বাহিনী যারা যারা আছে তারা হচ্ছে এখন প্রোটেক্ট করে প্রোটোকল দিয়ে হচ্ছে নিয়ে গেল আর কি। যাই হোক, এখন হচ্ছে বাসায় যাব, ইজি বাইকের জন্য অপেক্ষা করতেছি। তো ফাইনাল হচ্ছে এখন ইজি বাইকে উঠলাম অনেকক্ষণ পরে। তো এখন হচ্ছে ইজি বাইক ছেড়ে দিছে। ইজি বাইকে চড়তে যে কি পরিমাণ শান্তি, ভাবার বাইরে।
সো গাইস, ফাইনালি চলে আসছি বাসায়। I hope guys আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
আমার ফোনটা হচ্ছে ভালো না, আমার ফোন হচ্ছে আপনার 2018 সালের ফোন। তো এটা হচ্ছে আপনার মানে iOS যেটা আছে, YIS আর কি, না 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 iOS, ঠিক আছে, iOSটা। তো iOSটা হচ্ছে হলো আর কি কম, বুঝছেন? তো যার কারণে হচ্ছে আপনার এটা সেইভাবে হচ্ছে আপনার স্টেবল ভিডিওটা দেয় না, যার কারণে হচ্ছে আপনার সেভাবে করে আর ভিডিও করতে পারি না। আর তারপরে এভরিডে চেষ্টা করে যাচ্ছি ভিডিও দেওয়ার জন্য।